তোদের এই জায়গার নাম কি? আড় পাড়া বাজার শালিকা রোড। হ্যাঁ, তোকে মহাজনের নাম কি?
হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম, ওই কেরাতি মাস্টার।
হুম। <laughs>
হ্যাঁ, ও নানা হলো কালু মোল্লা, সেও তো কেরাতি মাস্টার ছিল, বুঝছিস?
হুম।
তাহলে তোদের এই আর ওই শ্যামরা কিরা তোদের হেল্পার তোর এই জাহাঙ্গীর মাস্টারের ছেলে ওরফে কি,
হ্যাঁ, কেরাতি মাস্টার।
ওটা তো টোকনের সন্তান, দেখছিস টোকনের মতন চেহারা, দেখছিস?
তুই একটু সরে বসে, এটা গায়ে দেবো না,
কি জন্য তুই গায়ে দিবি?
উড়িয়ে যাচ্ছে বাতাসে।
মেডিসিন ভালো পাই দিস, যাতে মানুষ কয় যে না ভালো প্লেয়ার।
হ্যাঁ, মেডিসিন ভালো ভাই, মানে মেডিসিন দিয়া এই এটা নিয়ে দেখ, মামুরে দেখ।
মানুষ নিয়ে যায় যদি কয় কি ভাই মাঝখানতে ভেঙে গেছে, তাহলে তো মানুষের অরিজিনালি খারাপ লাগে না।
আরে না, ভাঙবে না, গ্যারান্টি।
তাহলে আমাদের এই কেলেম হলো কি,
খারিয়ে দিচ্ছি রে, এই না।
আমাকে কেলেম হলো বোতল লিভারই হতেছে। এ ঠিক কাজ করেছে জাহাঙ্গীর, আমার ভাই এটা উচিত কাজ করেছে। এই যে আমার ভাইয়ের কারখানা, ঠিক আছে, কাগের কি লাগবে খালি ওই যে পুস্তিটার সাথে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, পুস্তিটা হলো মহাজন, ওটা হলো আমাকে সন্তান। আর এইটা হলো বুঝছেন, এই হলো চোর। হ্যাঁ, এই আমরা হলো চোর, ঠিক আছে। কার দোকানতে কী খাবে খালি এই এর বেড়াবে, খুঁজে বেড়াবে, টাকা পয়সা দেওয়ার খোঁজ নেই, বোতল খালি খাইয়ে বেড়াবে, ঠিক আছে, খাইয়ে রাত্রে রাত্রে ফলায়। হ্যাঁ, যে সময় এই গাছে পিলার বানাইছে, ও কত টাকা ইনকাম জানেন আপনারা? এর নিম্ন তো ডেলি 1500, 2000, 1800 ইনকাম। আর সেই যদি বিড়ি বিড়ি খাইয়ে যদি মানুষের টাকা পয়সা না দেয়, ওর চরিত্র কি ভালো? হ্যাঁ, ওই দেখেন এখন মেডিসিন আনতে যাচ্ছে। এই যে পানি নাই, আগে পানি দিবি কোনে? হ্যাঁ, এই যে আমার বাইসতে, একের বাইসতে, ঠিক আছে। এর খালা হলো 8টা 10টা। হ্যাঁ
এই তো সিমেন্ট, বাড়তি সিমেন্ট দিচ্ছি এই যে।
হ্যাঁ, বালতি সিমেন্ট দাও, যাতে মানুষ কয় যে না একের কাজ ভালো, একের কর্ম ভালো। হ্যাঁ, এটা বালতি সিমেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
কি সিমেন্টে বানাও?
সেভেন রিং।
সেভেন রিং, সবচেয়ে ভালো সিমেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে সেভেন রিং দিয়ে গুলাচ্ছে। আপনারা বিশ্বাস না করলে এই যে দেখেন, মানুষের মতন কোনো অবৈধ কোনো জায়গায় জিনিস ফিনিস বানায় না, সব বৈধ জিনিস বানায়। আপনারা আসবেন, এসে এর কাছে যোগাযোগ করুন, মাল দিয়ে দেবে, ঠিক আছে। এই যে হাজার হাজার মাল আছে, কারোর সমস্যা নেই, যেটা যাবেন সেইটাই পাবেন। হ্যাঁ, গুড।
তুমি তো একদিন হলে হয়।
এই যে এলো ওরফে এলো জাফরের ভাই, ঠিক আছে, ওরফে কেলেম। কেলেমরা লেখাপড়ার খোঁজ নেই, এই জন্যে আমার ভাই এই কাজটা করেছে, আর উচিত কাজ করে দিয়েছে, খাটিয়ে খা। হ্যাঁ, এই যে এখন মাল ঢালা হচ্ছে, এই যে একের মাল ঢেলে দিল। হ্যাঁ, মাল হবে সব একের মাল। এই যে গেটে ছেড়ে যাচ্ছে এখন। হ্যাঁ, 60 টাকা আর 50 টাকা করে ফুট। চলে আসবেন আড়পাড়া রোড, আড় পাড়া বাজার শালিকা রোড। হ্যাঁ, এই যে কচু দিয়ে যাচ্ছে, এই যে মাপের কচু এইগুলো।
কচু দিয়ে
হ্যাঁ, এরপরে রড পড়বে।
ধরার দে।